Al Manah, Al Manah, Al Manah Foundation, Al Manah, Al Manah.
আল মানাহ ফাউন্ডেশন একটি অলাভজনক সামাজিক সংস্থা, যা অসহায়, দারিদ্র্যপীড়িত এবং সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করেছে। আমাদের মূল লক্ষ্য হল সমাজে মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা, যাতে প্রতিটি মানুষ মর্যাদার সঙ্গে বেঁচে থাকতে পারে। রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও আদর্শ পবিত্র কুরআন ও আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তথা কর্মনীতিই মূল আদর্শ। কুরআন সুন্নাহকে সালাফে সালিহিনের ব্যাখ্যার আলোকে গ্রহণ করা। দেশ জুড়ে, বিশেষত সমাজের তুলনামূলক উপেক্ষিত অংশে প্রাতিষ্ঠানিক ও উপপ্রাতিষ্ঠানিকভাবে ইসলামী ও সাধারণ শিক্ষা দীক্ষা, শীতবস্ত্র বিতরণ, জাকাত প্রকল্প, সবার জন্য কুরবানি, ব্যানার মাধ্যমে ত্রাণ, সাদাকাত জারিয়া, বৃক্ষরোপণ কর্মসূচি, ইফতার বিতরণ, পবিত্র কুরআন ও খাবার বিতরণ দুই প্লাস বছর ধরে কাজ করে যাচ্ছি। সৎ ও নিবেদিত টিম, স্বচ্ছতা ও জবাবদিহিতা, প্রান্তিক মানুষের কাছে পৌঁছানো, মানবিক দৃষ্টিভঙ্গি। সদস্য হতে যোগাযোগ করুন মোবাইল অ্যাপ zero one six one five six two three zero six eight, email app info at Almanah foundation dot com, আমাদের website W W W dot Almanah foundation dot com. ঠিকানা আহমদ দাসপাড়া, রাজগাতি, নান্দাইল, ময়মনসিংহ।